আপনার সাধের বাগানটা কি হতাশায় ভুগছে? অনেক স্বপ্ন নিয়ে হাইব্রিড বীজ কিনে আনলেন, অথচ মাটিতে ফেলার পর সেগুলো গজালোই না, উল্টো পচে গেল। বাণিজ্যিকভাবে যে হাইব্রিড বীজ থেকে হাজার হাজার কেজি ফলন হচ্ছে, আপনার বাড়িতে কেন সেগুলোর এমন করুণ দশা? এই প্রশ্নটা শুধু আপনার নয়, হাজার হাজার বাড়ি কৃষিপ্রেমীর। আজ আমরা বিজ্ঞান এবং অভিজ্ঞতার আলোকে আনকাভার করব হাইব্রিড বীজের বাড়ির মাটিতে না গজানোর পেছনের আসল রহস্য কি। প্রথমেই বুঝতে হবে হাইব্রিড বীজ মানে কি। এগুলো সাধারণ বীজের চেয়ে ভিন্নভাবে তৈরি হয়, নির্দিষ্ট বৈশিষ্ট্যের জন্য বাছাই করা দুটি ভিন্ন জাতের সংমিশ্রণে। আর এই বিশেষত্বই তাদের পরিচর্যায় কিছু বিশেষ যত্নের দাবি রাখে। আপনার প্রথম ভুলটা হতে পারে বীজের গুণমান যাচাই না করা। বাজার থেকে হয়তো পুরনো বা ভুলভাবে সংরক্ষিত বীজ কিনে আনছেন। হাইব্রিড বীজের অঙ্কুরোদ্গমের ক্ষমতা বা ভায়াবিলিটি সাধারণ বীজের চেয়ে কম সময় থাকে। তাই বীজ কেনার সময় প্যাকেটের মেয়াদ এবং উৎপাদন তারিখটা অবশ্যই দেখে নিন। ছোট্ট একটা টিপস দিচ্ছি, বীজ বোনার আগে কিছু বীজ ভিজিয়ে একটা ভেজা কাপড়ে মুড়ে রাখুন। 2 থেকে 3 দিনের মধ্যে যদি অঙ্কুর না আসে, তাহলে বুঝবেন বীজগুলো ভালো না। আপনার মূল্যবান সময় আর কষ্ট দুটোই বাঁচবে। এরপর আসি মাটির কথায়। মাটি হল গাছের প্রাণ। হাইব্রিড বীজের জন্য সাধারণ বাগানের মাটি যথেষ্ট নয়। এদের দরকার হালকা, ঝুরঝুরে, পানি নিষ্কাশনের সুব্যবস্থা আছে এমন উর্বর মাটি। আপনার আদর্শ মাটি মিশ্রণ হতে পারে 50 ভাগ সাধারণ বেলে দোআঁশ মাটি, 30 ভাগ ভালো মানের কম্পোস্ট বা গোবর সার, আর 20 ভাগ কোকোপিট বা ধানের তুষ। এই মিশ্রণটা মাটিতে প্রাণ দেব এবং অঙ্কুরোদ্গমের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করবে। তাপমাত্রা এবং আর্দ্রতা এই দুটোই হাইব্রিড বীজের জন্য ক্রুশাল। অনেক সময় আমরা বীজ বুনে অতিরিক্ত পানি ঢেলে দেই বা একদমই পানি দেই না। দুটোই সমান ক্ষতিকর। অতিরিক্ত পানি বীজের পচন ধরায় আর কম পানি অঙ্কুরোদ্গমই হতে দেয় না। বীজ বোনার পর হালকা স্প্রে করে পানি দিন। মাটি যেন স্যাঁতস্যাঁতে থাকে, কাদা কাদা নয়। বীজের ট্রের ওপরে একটা পলিথিন শিট দিয়ে ঢেকে দিন। এটা একটা মিনি গ্রিনহাউসের মতো কাজ করবে, আর্দ্রতা ধরে রাখবে এবং সঠিক তাপমাত্রা বজায় রাখবে। যদি মনে হয় এই তথ্যগুলো আপনার কাজে আসছে, তাহলে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ টিপসগুলো জানতে পারে। আর হ্যাঁ, আপনার বাগানের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি, কমেন্টে জানাতে ভুলবেন না।
এখন আমরা আরও কিছু গভীর এবং কার্যকরী সমাধান নিয়ে আলোচনা করব, যা আপনার বাগানকে নিশ্চিত সাফল্যে পৌঁছে দেবে। হাইব্রিড বীজের অঙ্কুরোদ্গমের জন্য একটা গুরুত্বপূর্ণ ধাপ হল বীজ শোধন। অনেক সময় বীজের গায়ে এমন কিছু জীবাণু বা ছত্রাক থাকে যা অঙ্কুরোদ্গমের আগেই বীজকে নষ্ট করে দেয়। এর সহজ সমাধান কি জানেন? বীজ বোনার আগে কিছু হালকা গরম পানিতে ভিজিয়ে রাখুন এবং এরপর অল্প ছত্রাকনাশক পাউডার দিয়ে মিশিয়ে শুকিয়ে নিন। যারা জৈব পদ্ধতি অনুসরণ করতে চান, তারা ট্রাইকোডার্মা ভিরিডি মতো জৈব ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন।
বীজ সঠিক গভীরতায় বোনাটাও জরুরি। খুব গভীরে বুনলে বীজ উপরে উঠতে পারে না, আবার খুব অগভীরে থাকলে শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটা সহজ নিয়ম মনে রাখবেন, বীজের আকারের দ্বিগুণ গভীরতায় বীজ বুনুন। যেমন যদি একটা বীজ 2 মিলিমিটারের হয়, তবে সেটা 4 মিলিমিটার গভীরতায় বুনতে হবে। আর চারা গজানোর পর সঠিক দূরত্বে চারা পাতলা করে দিন, যাতে প্রতিটি চারা পর্যাপ্ত আলো, বাতাস আর পুষ্টি পায়। চারা বেরোনোর পর প্রথম কয়েকদিনের পুষ্টি আর আলোর ব্যবস্থা অপরিহার্য। আমরা অনেক সময় মনে করি ছোট চারা কম আলোতে ভালো থাকবে। এটা ভুল ধারণা। প্রথম থেকেই পর্যাপ্ত আলো দরকার, যাতে চারা সুস্থ আর সবলভাবে বেড়ে উঠতে পারে। চারা গজানোর এক সপ্তাহ থেকে খুব হালকা মাত্রার জৈব সার ব্যবহার করুন, যেমন সরিষার খৈল ভেজানো পানির পাতলা মিশ্রণ। আর চারাগুলোকে সকালের নরম রোদে অন্তত 4-5 ঘন্টা রাখুন। এই সব টিপস অনুসরণ করার পরেও যদি কোনো সমস্যা হয়, তাহলে আমাদের বাড়ির কৃষি চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এমন বাস্তবসম্মত সমাধান নিয়ে আসছি। আপনার প্রতিটি প্রশ্নই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। কমেন্টে বিস্তারিত লিখে জানান, আমরা অবশ্যই উত্তর দেব। মনে রাখবেন, হাইব্রিড বীজ ব্যর্থতার প্রতীক নয়, এটা আরও বেশি ফলনের সম্ভাবনা। শুধু দরকার সঠিক জ্ঞান আর সামান্য কিছু কৌশল। আপনার বাড়ির কৃষি হবে আপনার গর্বের জায়গা। ধন্যবাদ।